পরিশ্রম এবং ধৈর্য ছাড়া জীবনের সফলতা আনা সম্ভব নয়। আমরা কিন্তু সবে ভাব সম্প্রসারণে পড়েছি, তাই না? পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি স্বরূপ। যে কোনো কাজের জন্য আপনার অবশ্যই ধৈর্য থাকতে হবে। ধৈর্য যদি না থাকে জীবনে সফল হওয়া সম্ভব নয়। আর যে কাজে পরিশ্রম কম, মনে রাখবেন সেই কাজ বেশি দিন টিকে থাকে না। তাই সবাইকে মন দিয়ে কাজ করতে হবে, মন যেন সফল হতে পারে সেই চেষ্টা করতে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সকালবেলা ডিম পোস্ট করে নিয়েছি, সাথে পরোটা ছিল আর চা ছিল, তো আমি এখানে খাচ্ছিলাম। আর সাথে আমার শাশুড়ি আম্মা কাঁঠাল ভেঙেছিল, তো উনি আর আমার ছেলে মিলে, দাদি নাতি মিলে কাঁঠাল খাচ্ছে। আর এদিকে আমি আমার নাস্তাটা নিয়ে বসে গিয়েছি। তো এখন একটু ঢেঁড়স কেটে নিয়েছি, কারণ ভর্তা বানাবো। তো অনেকে কিন্তু ঢেঁড়স সিদ্ধ করে, তো আমি সিদ্ধ করি না। আমি সবসময় আজকে যেভাবে দেখাবো আমি এভাবেই রান্না করি, কারণ আমার শাশুড়ি আম্মা বেশি লেটলেটে জিনিস খেতে পারে না, মানে একটু অন্যরকম লাগে। তো আমরা কিন্তু বেশিরভাগ সিদ্ধ করেই খাই। তো আমার শ্বশুরবাড়িতে আসার পর থেকে ঢেঁড়স ভর্তাটা কিন্তু এভাবেই করা হয়, খেতে কিন্তু মন্দ হয় না, খুবই ভালো হয়। তো এখানে ঢেঁড়সগুলো আমি কেটে নিচ্ছি, বাকি কাজগুলো আন্টি করে নিবে। তো এখন আমি ঢেঁড়সগুলো একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি, নেওয়ার পরে একটু তেলে ফ্রাই করে নিব। আসলে ধৈর্য এবং পরিশ্রম ব্যতীত জীবনে কোনো কিছুই করা সম্ভব হয় না। আমরা যখন একটা কাজ করতে যাব, সেটা যদি আমাদের কোনো পরিশ্রমই না লাগে, মনে রাখবেন সেই কাজটা কিন্তু আমাদের বেশি দিন টিকবে না। তো এখানে একটু তেল দিয়ে দিয়েছি, দেওয়ার পরে ঢেঁড়সগুলো দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে ঢেঁড়সগুলো এখন একটু ভেজে নিব। তো এই তো ভাজার পরে ঠিক এরকমটা হবে, একটার সাথে কিন্তু একটা লেগে নেই। আর আজ আপনাদের সাথে আমি আমার যে নতুন হাঁড়ি পাতিলগুলো কিনেছিলাম সেগুলো একটু শেয়ার করব। তো এগুলোতে আজকে রান্না করব। তো দেখতে পাচ্ছেন খুবই মানে আজকে মনে খুবই আনন্দ, আর রান্না করতে খুবই ভালো লাগতেছিল, মনের ভিতরে একটা আনন্দ ফিল হচ্ছিল। তো আজকে নতুন হাঁড়ি পাতিলে রান্না করব। তা আসলে নতুন হাঁড়ি পাতিল বা নতুন জিনিস কার না ভালো লাগে, সবারই জামা কাপড় বলেন, জুতো বলেন, কসমেটিক্স বলেন, সব কিছুই যারা নতুন কোনো কিছু ব্যবহার করতেই কিন্তু আনন্দ লাগে। তো অনেকদিন পরে জিনিসগুলো নামালাম। আর এই ছোট্ট কিউট পাতিলটা খুবই সুন্দর, তাই না? আমার কাছে তো এটা খুব সুন্দর লাগতেছিল। তো এই পাতিলটা হচ্ছে আমার আগের সেটের পাতিল, তো দুইটা পাতিল নষ্ট হয়ে গিয়েছে। তো আসলে আমাদের চুলার ডিস্টার্বের কারণে পাতিল দুইটা নষ্ট হয়ে গিয়েছিল, এই জন্য আপনাদের ভাইয়াকে বলে আমি আবার আরেক সেট পাতিল অর্ডার দিয়েছি। তো আমার কাছে এগুলা খুব ভালো লাগে, সংসারের কোনো জিনিস জোড়ানো বা একটা মানে কি নতুন কিছু করা আমার কাছে খুব ভালো লাগে। তো আপনাদের ভাইয়া বলতেছে এখনও তুমি এগুলা নামাও নাই, ব্যবহার করো নাই। তো আমি ভাবতেছিলাম নামালে যদি নষ্ট হয়ে যায়, সেই কারণে আসলে নামাতে ভয় পাচ্ছিলাম। তো উনি বলতেছে না ঠিক আছে, তুমি সাবধানে ব্যবহার করো, আসলে এক হাতে জিনিস থাকলে ওটা সুন্দর থাকে, তো তুমি সুন্দর করে ব্যবহার করো। তো যে ভাবনা সেই কাজ, আমি নামিয়ে ফেলেছি। নামিয়ে আজকে এটার ভিতরে চিকেন রান্না করব। তো এই চিকেন ভিজিয়ে নিয়েছিলাম, নিয়ে ধুয়ে নিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে একটু ভেজে নেব। তো ফ্রাই প্যান ছিল, ফ্রাই প্যানটা নামাইনি, কারণ যেটা আছে এটা এখন চলে যাবে, পাতিলটা নতুন হলেই চলে। ফ্রাই প্যান আরও তিনটা আছে, তো এগুলা পরে নামাবো। তো এখন একটু চিকেনগুলো ভেজে নিচ্ছি। আসলে নতুন জিনিসের যে কোনো কিছু করতে কিন্তু মনে খুব আনন্দ হয়। তো আজকে জিনিসগুলো নামানোর পরে আপনাদের ভাইয়াকে ফোন দিয়েছিলাম যে দেখো এগুলো নামিয়েছি। তো বলতেছে যে এতদিনের সময় হলো তোমার নামানোর, কারণ অনেকদিন আগে কিনে দিয়েছিল। তা আমাকে অনেকদিন ধরে বলতেছিল নামিয়ে ফেলো, নামিয়ে রান্না করো। তা আমি না রান্না করতে মানে চাচ্ছিলাম না, <laughs> যে সাজিয়ে রাখি নষ্ট না হয়ে যায় এই কারণে। তো আজকে ফাইনালি নামিয়ে ফেললাম, উনিও খুব খুশি হয়েছে যে না ঠিক আছে তুমি নামিয়েছো, রান্না করো, সাবধানে ইউজ করো, তাহলেই নষ্ট হবে না। তো এগুলোর সাথে তো এক্সট্রা জালি দিয়েছে, ওইগুলা দিয়ে এগুলা মাজতে হবে, কারণ এর আগে আমাদের বাসায় মানে তার কাটা ওগুলা দিয়ে এগুলা মানে নষ্ট করে ফেলেছে। তো ভাবলাম এবার হাঁড়ি পাতিলগুলা নিজেই সেভ করে রাখবো, অন্য কাউকে মানে নষ্ট করতে দিব না, কারণ আন্টি থাকলে অনেক সময় তার কাটা দা ইয়ে মানে ডলে নষ্ট করে ফেলে। তো এবার আন্টিকে বুঝিয়ে দিয়েছি যে যেটা আছে ওইটা দিয়ে মাজার চেষ্টা করবেন, কারণ ও তার কাটা দিয়ে মাজলে হয়তো কি এটা নষ্ট হয়ে যাবে, রংটা উঠে যাবে। তো আন্টি বলছে ঠিক আছে। তা আমি ওইখান থেকে তার কাটাটাও সরিয়ে ফেলবো, না হয় হঠাৎ একদিন এটা দিয়ে ডলে নষ্ট করে ফেলবে। তো এখানে চিকেন রান্নার জন্য আমি পেঁয়াজ, গরম মশলা একটু ভেজে নিয়েছি। তারপর এখানে রসুন বাটা দিচ্ছি, আদা বাটা দিচ্ছি, দিয়ে ভালো করে এখন মশলাটা কষিয়ে নেব। আসলে আমরা মেয়েরা তো এমনই, তাই না? সংসারের জন্য কোনো জিনিস জোড়ালে বা নতুন হাঁড়ি পাতিলে রান্না করলে কার না মনে আনন্দ লাগে। সবাই কিন্তু চায় যে নতুন কত ধরনের হাঁড়ি পাতিল বের হয়েছে, সব কিছুতেই মানে মেয়েরা কিনতে একটু আগ্রহ করে। তো আপনাদের ভাইয়াকে বলার পরে উনি বলতেছে আরও নিয়ে আসবো আমি আসার সময়, চিন্তা করো না, তো এখন এগুলা নিয়ে চালাও। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন মশলাটা কষিয়ে নিব। তো আপনাদের ভাইয়া বলতেছে এটার ভিতরে তেল কম লাগবে, তেল কম দিয়ে তুমি রান্না করতে পারবা, কোনো সমস্যা নাই। তো আসলেই তেল কম দিয়ে রান্না করে একবার ট্রাই করে দেবো, যেহেতু আজকে ফার্স্ট টাইম রান্না করতেছি, রেগুলার যেভাবে রান্না করি সেভাবেই কিন্তু রান্নাটা চালিয়ে যাচ্ছি।
তো এখানে মশলাটা ভালো করে কষানোর পরে আলুগুলা দিয়ে দিব, কারণ আলুগুলা ফার্স্টে না দিলে মানে আলু সিদ্ধ হতে অনেক টাইম লাগে, কিন্তু মাংস গলে যায় সিদ্ধ হতে হতে। তো আজ ইদানিং আমি এই কাজটাই করতেছি, আলুগুলো আগে একটু কষিয়ে নিই, নেওয়ার পরে মুরগিটা দিই, না হয় মুরগি একদম গলে গলে যায়, এরকম অবস্থা আর কি। তো এখন একটু ঢেকে দিব। আর এই ছোট্ট কিউট পাতিলটা আজকে আমি একটু টক রান্না করব, যার কারণে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম আর তেল দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব। নেওয়ার পরে এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো রসুন বাটাটা দিয়ে আবার একটু পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো এই পাতিলটা কি রান্না করব ভাবতে ভাবতে লবণ দিয়ে দিয়েছি, কিন্তু ভাবতে ভাবতে ভাবলাম যে না, একটু টক রান্না করে ফেলি। তো ছোটো মোটো আছে, আবার টক অল্প একটু রান্না করবো, কারণ বাচ্চারা তো আর খাবে না, তো যার কারণে এটা তো আমার হয়ে যাবে। আর এদিকে তো চিকেনটা দিয়ে দিয়েছি, তারপরে এখন ভালো করে আবার কষিয়ে নেব, ঢেকে দিব এখন। তো এটার সাথে কিন্তু এটা ম্যাচ করে গিয়েছে, দুইটাই কিন্তু খয়েরি রঙের, তাই না? এখানে মশলাটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে আমি মাছ দিয়ে দিচ্ছি। তো টক রান্নার ক্ষেত্রে কিন্তু মাছগুলো এভাবে কষানোই হয়। তো মাছগুলো আমি অনেক ভালো করে কষিয়ে নিচ্ছি, একদম মনে হবে ভাজা ভাজা এরকম। তো দেখতে পাচ্ছেন। তো এখানে চিকেনটা কষানো হয়ে যাচ্ছে, আমি এখন এটার ভিতরে ঝোলের পানি দিয়ে দিব। তো ঝোলের পানিটাও কিন্তু আমি গরম পানি ইউজ করব, চেষ্টা করবেন রান্নার ভিতরে গরম পানি দেওয়ার। তো আমি কিন্তু প্রতিদিনের ব্লগে এটা বলে রাখি আর কি। তো এখন পানিটা দিয়ে জালটা একটু ঢিম করে দিব, দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে করে মাংস এবং আলু দুইটাই ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর এই তো এদিকে কিন্তু আমার মাছগুলোও কষানো হয়ে গিয়েছে, এখানেও আমি সিম গরম পানি দিব। তো এই গরমে কিন্তু টক খেতে ভালোই লাগে, তাই না? কার কার টক খেতে ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের টকটা হবে বেলুম্বু দিয়ে, আমাদের এখানে বেলুম্বু বলে, কার এখানে কি বলে আসলে আমি জানি না। তো যেটা বেলুম্বু আর কি, এটা দুই ফালি করে নিয়েছি, বড় বড় সাইজের ছিল বেলুম্বুগুলা আর খুবই টক ছিল। আর এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এই তরকারিটাতে একটু কাঁচামরিচ দিলে ফ্লেভার আসবে, যার কারণে এটা তো এখন দিয়ে দিয়েছি। তো আজকের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর আমার হাঁড়ি পাতিলগুলো মানে দেখতে কেমন হয়েছে মানে অবশ্যই সেটাও জানাবেন।
আর এখানে টক রান্না কিন্তু প্রায় হয়ে গিয়েছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি জলপাই দিয়েছি, তো জলপাইগুলো সিদ্ধ করে ডিপে রাখা হয়েছিল। তো এখান থেকে কয়েকটা নামিয়ে দিয়েছে যেন অনেক বেশি টক হয় টকটা। তো এই তো দিয়ে দিলাম। তো আমার টক রান্না কমপ্লিট, মাংস রান্না হয়ে গিয়েছে। এখন রান্নার পরে আমার চুলার চারপাশটা একটু পরিষ্কার করতে হবে, কারণ তেল ছিটকে পড়েছে যেহেতু ভাজাভাজি হয়েছিল, তো তেল টুল পরে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো এগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। তো আমি প্রতিদিন রান্নার পরে কিন্তু চুলাটা পরিষ্কার করে নিই। চুলাটা পরিষ্কার না করলে হয় কি দেখতে বাজে লাগে, যেহেতু কালো চুলা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আমি এখানে সব কিছু একদম পরিষ্কার করে নিই যেন কোনো তেল কাজটা না থাকে, না হয় আমার দুদিন পরে পরে এগুলো অনেক ময়লা হয়ে যেত। সব কিছুই আমি একটু ক্লিন রাখার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন এগুলো সব কিছু এখন ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। এখন একটা শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মানে একটু মুছে নিচ্ছি। তো ঈদের আগে কিন্তু পুরো রান্নাঘরটা গ্রিল ট্রিল সব সহ ডিপ ক্লিন করে ফেলেছিলাম। এখন জাস্ট এভাবে মুছে রাখতেছি যেন বেশি তেল কাজটা না হয়। আর আপনাদের সাথে তো ঢ্যাঁড়স ভর্তাটা শেয়ার করাই হয়নি। তো এখানে মরিচ ভেজে নিয়েছিলাম, নেওয়ার পরে আমি মরিচগুলো একটু কচলিয়ে নেব পেঁয়াজের সাথে লবণের সাথে। এখন একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো দেওয়ার পরে আমি এখন ভালো করে কচলিয়ে নিচ্ছি। তো এইভাবে একবার ঢেঁড়স ভর্তা করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। তো এখন আমি পেঁয়াজগুলো একটু নরম করে নিচ্ছি। এখন আমি সবগুলা ঢেঁড়সের সাথে এটা ভালো করে মেখে নিব। তো একটু কচলিয়ে মাখলেই কিন্তু টেস্টটা ভালো আসবে। আলতো হাতে মাখলে হয় কি মশলাটা ভালো করে মিক্স হয় না। তো এখন একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এখন আরেকটু মেখে তারপর আরেকটা বাটিতে আমি নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন ভর্তাটা কিন্তু খুবই লোভনীয় হয়েছে আর অত কিন্তু লেটলেটে হয়নি। তো আমি একটা বাটিতে কিন্তু ভর্তাটা নিয়ে নিয়েছি। এই তো আজকে রান্নাবান্না। তো এই তো মুরগির মাংস এখানে, আর সাথে ছিল এখানে টক। তো কিউট লাগতেছে না পাতিলটা, টক রান্নার সাথে কিন্তু ভালোই লাগতেছিল। এখানে ভাত রান্না হয়ে গিয়েছে, এখানে ভর্তা ছিল। আর আমার ছেলে এখন খেলা করতেছিল বসে বারান্দায় বসে। তো ও নামাজ পড়ে এসেছে ওর ভাইয়ার সাথে, আসার পর এখানে বসে খেলতেছিল।
তো এটা নাকি ওর গাছ, আমি যে কিছু গাছ লাগিয়েছিলাম পাথর আর পানি দিয়ে, তো ওইখান থেকে আবার আমার একটা গাছ নিয়েছে, নেওয়ার পর এটাতে লাগিয়েছে। আর এখানে বাড়িওয়ালা ভাবি এসে শুটকি তরকারি দিয়ে গিয়েছে, চিংড়ি শুটকি দিয়ে, কলার বুকুলি বলে এটাকে, আর ডুগাডাগি দিয়ে রান্না করেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে যে যার যার মতো আছে। আর এখানে আমার শ্বশুর আব্বা চলে এসেছে নামাজ পড়ে, ওনাকে খাবারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা সবাই খেতে বসে যাব। আর বাচ্চারা কিন্তু অলরেডি খেয়ে ফেলেছে। আমি নামাজ পড়ার আগে আমি আমার ছেলেকে খাইয়ে নিয়েছি, নেওয়ার পরে আমি নামাজ পড়লাম, তারপর আব্বা আসলো, আব্বাকে ভাত দিলাম, তারপর আমার শাশুড়ি আম্মার সাথে আমিও বসে যাব। তো এখানে কিন্তু আমি, আমার শাশুড়ি আম্মা আর আমার ননদের ছেলে, আমরা তিনজন একসাথে বসেছিলাম খাবারের জন্য। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।